जीतेगा भाई जीतेगा, हमारा इंडिया जीतेगा, जीतेगा भाई जीतेगा, चोरी করে जीतेगा, जीतेगा भाई जीतेगा। চিটিং করে জেতা था। ICC world cup T20 हमारा इंडिया ले लेता था, समझ गया? हाँ।
শোন রে শান্তির ছেলে, এটাই সেই ইন্ডিয়ান টিম, যে ইন্ডিয়ান টিম গত কয়েকদিন আগে তোদের টিমের প্যান্ট খুলে পিছনে ব্যাটের হ্যান্ডেল গুঁজে দিয়েছিল। আর এই মাদারবোর্ড, যদি হিন্দি বলতে হয় তো ভালো করে শিখায় আগে। তোর ওই কন্ডম মার্কা মুখ থেকে গার্বেজ মার্কা হিন্দি আমরা শুনতে চাই না। সারা তোর বাবা মাও পস্তাচ্ছে, তোর মতো আবাল দোচা একটা পাবলিককে পৃথিবীর বুকে ইম্পোর্ট করে তারা ভুল করেছে। তোর বাবা মাও কপাল চাপড়াচ্ছে বে। তারা সেই রাতে যদি সস্তা কোম্পানির কোনো কন্ডম না কিনে একটা ভালো ব্র্যান্ডেড কোম্পানির কন্ডম কিনতো, তাহলে আজকে ভারতের জনগণকে তোর মতো একটা কন্ডম ফাটা মালের মুখ দেখতে হতো না। ভারত একদিনে ক্রিকেটের রাজা হয়নি বে। একটা সময় ছিল যখন বিসিসিআই টাকা দিয়ে টিভি চ্যানেলগুলোকে বলতো ভারতের ক্রিকেটের সম্প্রচারণ ঘটাতে। একটা সময় ছিল যখন ইন্ডিয়ান ক্রিকেটারদের কাছে কোনো কিটস ছিল না। 90 দশকে তাও তো তোরা বিসিসিআই এর সভাপতি জগমোহন ডালমিয়াকে পাশে পেয়েছিলি, কিন্তু ভারত কাউকে পাশে পায়নি, না ইংল্যান্ডকে, না অস্ট্রেলিয়াকে, না ওয়েস্ট ইন্ডিজের কাউকে। তারপরও ভারত যা করেছে নিজে খেটে করেছে, নিজের দমে করেছে বে। আর তাই ভারতীয় ক্রিকেট সম্পর্কে কিছু বলার আগে ভেবে চিনতে বলবি, সব কিছু জেনে আসবি। ভারত তো চিটিং করতা থা, ভারত জিততা থা, ভারত वो করতা থা, ইয়ে করতা থা। এরপরও যদি তোর এরকম আলবাল সাল ভিডিও আসে না, তোর প্যান্ট খুলে সাবধান।